চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বাড়ি ফিরল সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রামের মেয়ে নেহাবাগ ট্রফির পাশাপাশি চারটি বিভাগে সোনা অর্জন করেছে নেহা আজ সকালে দুবাই থেকে ফিরতে গ্রামবাসীরা মালা পরিয়ে তাকে সংবর্ধনা দেয় বা যায়নি খুদেরাও এরপর সিঙ্গুরের কামারকুন্ডু রেল স্টেশন থেকে জাতীয় পতাকা সাথে নিয়ে ব্যান্ড বাজিয়ে শোভাযাত্রা সহকারে নেহাকে তার গ্রামের বাড়িতে নিয়ে আসা হয় গ্রামের মেয়ে সাফল্যে খুশি আট থেকে আশি প্রতিটি মানুষ জানা গেছে ইরাক ইরান ভিয়েতনাম হংকং মালয়েশিয়া সহ মোট দশটি দেশ থার্ড এশিয়ান যোগাসন স্পোর্টস দু হাজার সে অংশগ্রহণ করেছিল ভারতের বিভিন্ন রাজ্য থেকেও তেইশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন এর আগে দু সালে নেহা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত হওয়া দ্বিতীয় এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপে দুটি বিভাগে সোনা ও দুটি বিভাগে রূপো পেয়েছিল নিহা দু সালে ভারতের হরিয়ানাতে থার্ড ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় চারটি সোনা ও ফার্স্ট রানার আপ হয়েছিল সেই বছরই ব্যাংককে অনুষ্ঠিত হওয়া চ্যাম্পিয়ন্স টুর্নামেন্টে তিনটি সোনা ও দুটো রূপো পেয়েছিল এরপর এবছর দু হাজার চব্বিশ সালে দুবাইয়ের চারটি বিভাগে সোনা জিতেছে নিহা আগামী দিনে তার লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক পদক জয়লাভ করা ট্রফি পেয়ে খুবই ভালো লাগছে প্রথমে আমি আমার স্যারকে ধন্যবাদ জানাতে চাই যিনি আমাকে তৈরি করেছেন আমার গুরু গৌরঙ্গ সরকার স্যার এবং আমার ইনস্টিটিউট জোগায়রা যেখান থেকে আমি উঠেছি প্রথমে মানে তাদেরই আমি ধন্যবাদ জানাতে চাই তারপরে আমার পরিবারের সবাই মা বাবা আমার স্কুলের স্যার পড়া স্যার কাকিমারা সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই তোমার এই খেলাধুলার পিছনে যে বেশি তোমার সাহায্য করেছে পরিবারে পরিবারে আমার কাকা মা তারপর বাবা মানে কাকা আমার সবার আগে সাহায্য করেছে যোগাসনে ভর্তি শুরু করা থেকে তারপর সেটাকে আমার মা পুরো এখন নিয়ে যাচ্ছে আমাকে নিয়ে না এখানে খেলা আছে আমার সেই জায়গায় তো হচ্ছেই তারপর তো আমার স্যার তো আছে নি হ্যাঁ আমি আমার চারটে ইভেন্ট ছিল ট্রেডিশনালে আমি গোল্ড পেয়েছি আর্টিস্টিক সোলোতে গোল্ড পেয়েছি রিদিমিক পেয়ার আর্টিস্টিক পেয়ার এই চারটি ইভেন্টেই আমি গোল্ড পেয়েছি যখন তোমাকে ঘোষণা হলো তখন কেমন লাগছিল তখন তো আমার খুবই ভালো লাগছিল আর যখন প্রথম আমি গোল্ডগুলো পেলাম আমার সত্যি খুব আনন্দ ছিল তারপরে যখন আমি পুরো একদম চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে উইনার হলাম তখন তো চোখে খুবই আনন্দে জল চলে এসেছিল আগামী দিনের লক্ষ্য আমার আগামী দিনের লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে সেখানে অংশগ্রহণ করা এবং সেখানেও যাতে আমি সাফল্য অর্জন করতে পারি সেটা আর এবং পরের বছর কম্বোডিয়াতে কম্পিটিশান আছে ইন্টারন্যাশনাল ওটাতে আমার অংশগ্রহণ করার ইচ্ছা আছে মেয়ের সাফল্যে বেজায় খুশি মেহার মা আমার খুব ভালো লাগছে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারছি না প্রথমত আমার স্যারকে অনেক থ্যাংক ইউ কেননা ওনার জন্যই আজকে এই জায়গায় যেতে পেরেছে ওনার চেষ্টায় আর ওরও চেষ্টা ছিল খুবই ভালো লাগছে সব মিলিয়ে ও যেভাবে পরিশ্রম করে উঠছে আগামী দিনে ওর স্বপ্ন আছে কতটা সার্থক করতে ও যতটা স্বপ্ন দেখছে আমি ওর পিছনে আছি সাথে আছি ও যেন সেই স্বপ্নটা সত্যি করতে পারে ওর স্যারও যেন পাশে থেকে স্বপ্নটা সত্যি করিয়ে দেয় এটাই প্রকাশনের উপর যেভাবে আরও বেশি সরকারি উদ্যোগ দেখা যাচ্ছে সে অনুযায়ী কি সরকারি সাহায্য সেরকম কিছু পাওয়া যাচ্ছে হ্যাঁ আমি পেয়েছি তারকেশ্বর অ্যাপেলো মাল্টি স্পেশালিটি হসপিটাল যোগাযোগ নাম্বার জিরো থ্রি টু ওয়ান টু টু সেভেন সিক্স ফোর ডাবল জিরো অথবা নাইন ফোর সেভেন ফোর ওয়ান ফোর সেভেন সিক্স জিরো ফোর